দুই ঈদ ছাড়া বলে কোনো ঈদ নাই। এটা কোন কিতাব আছে? এটা বেদাত, এটা বেদাত, এটা বেদাত। আসলে হেরার দাঁত নাই।
ঈদে মিলাদুন্নবী এটা কোরআন হাদিসে নাই, কোথাও নাই। আব্দুল মালেক সাহেব একটা কথা বলবেন আর তার কথার কাউন্টার দিয়ে কেউ সামনে দাঁড়াবে এমন কোন টুপিওয়ালা আছে আমার মনে হয় না।
বিয়ার মতো করে আনন্দ করতে হইব, ঈদুল ফিতর মধ্যে সেমাই রানতে হইব, ঈদুল আজহার মতো কিন্তু গরু কুরবানি করতে হইব, করে আনন্দ করতে হইব, এ খাওয়ানো রানতে হইব, মুরগি জব করতে হইব। এটা কোন কিতাব আছে? এটা বেদাত, এটা বেদাত, এটা বেদাত। আসলে হেরার দাঁত নাই। কি নাই? দাঁত নাই। এই জন্য খালি বেদাত বেদাত কয়, বেদাত বেদাত কয়, বেদাত বেদাত কয়। এগুলা কি দলিল লাগে মিয়া? মাহফিল হইব এই আনন্দে ঘরে মুরগি আনছেন, গুড়া ফুলাও কুরমা রানছেন, জামাইরে দাওয়াত করেছেন, জিরে কইছি কই কইছি আয়স না একটা মাহফিল যে নৌলাতে আইব, জামাইরে লই আইব রস না, মানে নাতনি লই আস না, লই আইছে ফুলাও মুরগি ফুলাও কুরমা কইরা সুন্দর করে খাওয়ার আয়োজন করছে। আর ঈদের মতন নতুন নতুন জামা ভইরা সেন্টেন দিয়ে মাহফিল আইতাছেন, একটা ঈদের মতো লাগতেছে। এটা কি দলিলের দরকার আছে? হ্যাঁ, মনে করছে ঈদ মানি বুঝে একবার আল্লাহর দেওয়া বান্দা দেওয়া ঈদ, এ সৈতক করে ঈদুল ফিতর পড়তেইব, সৈতক করে ঈদুল আজহা পড়তেইব। কয় দুই ঈদ ছাড়া বলে কোনো ঈদ নাই। এগুলা কি কোন কথা হইলো? এটা কি কোনো কথা হইলো? একটা কথা মনে রাখবেন, ঈদুল ফিতর ঈদুল আজহা হলো আমলের ঈদ, আর ঈদে মিলাদুন্নবী হলো সার্বক্ষণিক ঈমানের ঈদ। কারণ ঈদ আমার নবী যদি না হইতো, নবীর যদি না পাইতাম, ঈদুল ফিতরই তো পাইতাম না। তাহলে এটাই তা সেইটা, সেইটাই তো এইটা। এরা বুঝে না, বুঝে না, বুঝলে বুঝ, না বুঝলে অবুঝ। তবে একটা কথা, বুঝলে শরবত, না বুঝলে মুসিবত। বুঝলে শরবত কইছি, দলিল আছে না? বুঝলে শরবত কইছি, দলিল আছে না? সাকাহুম রব্বুহুম শরাবান তহুরা। হাউজে কাউসার পাইব কে? নবীরে জানলে, চিনলে, বুঝলে। এজন্য কইছি বুঝলে শরবত, না বুঝলে মুসিবত। কি কইছি? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। নবীরে না চিনলে, না বুঝলে জাহান্নামের আগুন আছে, এই আগুনটা একটা মুসিবত। তাহিরিরে দরব অতি সোজা, বয়ান বেরের ফোলাটা কত সোজা, কত তুফান আমার উপরে আয়ে, আমি কি ডরাই না বেড়া? আমি কি ডরাই না বেড়া? তবে ভালোবাসি, ভালোবাসা ধরে রেখেন। আমার ভালোবাসাটা দুর্বলতা নয়, আপনাকে আমি শ্রদ্ধা করি, এটা আমার পারিবারিক শিক্ষা। এটা আমার কি শিক্ষা? এখনো বলতেছি ভাইরে, আর ঠেলাঠেলি না কইরা ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সবাই জানাই দেন 12 রবিউল আউয়াল আমরা মাঠে নামছি, আমরা এমন নবী পাইছি যিনি রাহমাতাল লিল। তো এটা কি দলবদ্ধভাবে পৃথিবীর মানুষ আমরা জানাইতাম পারি না? কত শুক্রানা মাহফিল করে, কত জায়গা কত মিটিং মিছিল করে, হিতা যায় যে জায়গা। আর আমরার মিলাদুন নবী, নবীর মহব্বতের আগমনে আমরা নবীর আগমনে জুলুস করব, এটা কি বেদাত হবে?
কে চিনত আব্দুল মালেক সাহেব?
কে চিনত আব্দুল মালিক সাহেব?
আলেম ছাড়া কেউ জানতো না।
আলেম ছাড়া কেউ জানতো না।
কিন্তু এত গোপন থাকার কারণে আল্লাহ এমন জায়গায় নিয়ে গেছেন যেখানে যাইতে আমার মতো বান্দার 50 বছর লাগে।
কিন্তু এত গোপন থাকার কারণে আল্লাহ এমন জায়গায় নিয়ে গেছেন যেখানে যাইতে আমার মতো বান্দার 50 বছর আল্লাহ কোথায় টান দিয়ে।
আল্লাহ কোথায় টান দিয়ে নিয়ে নিছেন। তিনি এই রবিউল আউয়ালের বয়ানে সম্ভবত বলছেন যে ঈদে মিলাদুন্নবী এটা কোরআন হাদিসে নাই, কোথাও নেই।
তিনি এই রবিউল আউয়ালের বয়ানে সম্ভবত যে ঈদে মিলাদুন্নবী এটা কোরআন হাদিসে।
আব্দুল মালেক সাহেব একটা কথা বলবেন আর তার কথার কাউন্টার দিয়ে কেউ সামনে দাঁড়াবে এমন কোন টুপিওয়ালা আছে আমার মনে হয় না।
আব্দুল মালিক সাহেব একটা কথা আর তার কথার কাউন্টার দিয়ে কেউ সামনে, এমন কোন টুপিওয়ালা আছে আমার মনে হয় না।
কিন্তু কি দেখি, আউযুবিল্লাহ পারে না, এরকম কিছু টুপিওয়ালারা তাকে নিয়ে যে সমস্ত অশালীন শব্দ তার শানে ব্যবহার করছে, যা ভাষায় বলার মতন।
কিন্তু আউযুবিল্লাহ এরকম কিছু টুপিওয়ালারা তাকে নিয়ে যে অশালীন শব্দ তার শানে ভাষায় বলার চ্যালেঞ্জ, ক্যানভাসারের চ্যালেঞ্জ দিতে কি ঠিক?
একজনে চ্যালেঞ্জ দিয়ে দিছে, ক্যানভাসারের চ্যালেঞ্জ দিতে কি টিকিট লাগে না? যারা ওই রাস্তায় ক্যানভাসারি করে ঔষধ বিক্রি করে এরা তো সেকেন্ডে সেকেন্ডে চ্যালেঞ্জ দেয়।
যারা ওই রাস্তায় ক্যানভাসারি করে ওষুধ বিক্রি করে এরা তো সেকেন্ডে সেকেন্ডে চ্যালেঞ্জ।
আবার উম্মতের মনের সন্দেহ দূর করার জন্য, ফেতনা কমানোর জন্য হযরতুল আল্লাহ মুশতাকুন নবী দামাত বারাকাতুহুম তিনি চ্যালেঞ্জ গ্রহণও করেছেন।
আবার উম্মতের মনের সন্দেহ দূর করার জন্য, ফিতনা কমানোর জন্য হযরত আল্লাহ মুশতাকুন নবী দামাত বারাকাতুহু তিনি চ্যালেঞ্জ গ্রহণ করেছেন।
আমরা তো আসলে ফেতনার কথা কম বলি
আমরা তো আসলে ফিতনার কথা কম বলি না, আমাদের সামনে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর উপরে ভরসা।
না, আমাদের সামনে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর উপরে ভরসা করে বলছি। কোন বাতেল দাঁড়ায়া দুই কথা বলবে কোরআন হাদিস থেকে, সাহস নেই, আসবে পরে সাহসই হবে না।
কোন বাতেল দাঁড়ায় দুই কথা বলবে কোরআন হাদিস থেকে সাহস নেই, আসবে পরে সাহসী হবে না।
এ যাবৎ যত আমাদের সাথে আমাদের মুরব্বীদের সাথে বসাবসির তারিখ হয়েছে, সময় মতো একজন আয় নাই, পালায় গেছে।
এ যাবৎ যত আমাদের সাথে আমাদের মুরব্বীদের সাথে বসাবসির তারিখ হয়েছে, সময় মতো একজন আয় না, কিন্তু এর দ্বারা ফায়দা হয় না উম্মতের, বরং বাতিল সে আরো কঠোর বাতিল হয়ে যায়।
কিন্তু এর দ্বারা ফায়দা হয় না উম্মতের, বরং বাতেল সে আরো কঠোর বাতেল হয়ে যায়। হে ঠগলেও খায় আমি জিততে গেছি।
সে ঠকলেও খায় আমি জিততে গেছি।
তো এই বেলাজার সাথে কে তর্কে জড়াবে?
বেলাজার সাথে কে তর্কে?
বাকি হলো কথা মাধুর্যতা, শালীনতা, ভদ্রতা, নম্রতা একটা লাইনে নিয়ে আসা উচিত এবং এই কথা অন্তরে রাখা উচিত।
মাধুর্যতা, শালীনতা, ভদ্রতা একটা লাইনে নিয়ে আসা উচিত এবং কথা অন্তর।
এখন একটা কথা বলার আগে হাজার বার চিন্তা করি যে আমার কোনো কথা যেন উম্মত আমার থেকে শিখতেছে, কারণ নবী পাবে না, সাহাবায়ে কেরাম পারবে না, এ জাতি আলেম থেকে শিখবে আলেমের ব্যবহার কেমন।
এখন একটা কথা বলার আগে হাজার বার আমার কোনো কথা যেন উম্মত আমার থেকে শিখতেছে, কারণ নবী পাবে না, সাহাবায়ে কেরাম পাবে না, এ জাতি আলেম থেকে শিখবে আলেমের ব্যবহার কেমন।
সাধারণ আপনারা আলেম না, আপনাদের একটা কথা বলার বাচন ভঙ্গি আর আলেমেরটা কি এক হবে?
সাধারণ আপনারা আলেম না, আপনাদের একটা কথা বলার বাচন ভঙ্গি আর আলেমেরটা কি এটা উচিত ছিল।
এটা উচিত চিন্তা করা। আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেকটাই কম, সব আলেমদের মজলিসটাই অনেক কম, আমার ধারণা মতে অনেক কমে গেছে।
আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেকটাই কম, সব আলেমদের মজলিসটাই অনেক কম, আমার ধারণা মতে অনেক টুকটাক যা আছে এটা থাকার পেছনে কারণ হলো এদের মধ্যে আল্লাহর ভয়, তাকওয়া নাই এবং আল্লাহর খাস ওলিদের কোনো নজর নাই, সোহবত, এই কারণে এগুলো আমি তো একটা বয়ান থেকে নামা
টুকটাক যা আছে এটা থাকার পেছনে কারণ হলো এদের মধ্যে আল্লাহর ভয়, তাকওয়া নাই এবং আল্লাহর খাস ওলিদের কোনো নজর নাই, সোহবত নাই, এ কারণে এগুলো হচ্ছে। আমি তো একটা বয়ান থেকে নামার পরে একটা শব্দ যদি আমি ভুল বলি, তা আমার বয়ান তো আমি অল টাইম শোনার চেষ্টা করি যে আমার কোনো শব্দ চাউনও যদি দেখছি এই শব্দটা একটু কেমন যেন লাগতেছে, তাহলে এই কথাটাকে আরো নরম শব্দে বলা যায় কিনা, আমি এতটুকু ভাবতে থাকি।
শব্দ যদি আমি আমার বয়ান তো আমি অল টাইম শোনার চেষ্টা করি যে আমার কোনো শব্দ চাউনও যদি দেখছি এই শব্দটা একটু কেমন যেন লাগতেছে, তাহলে এই কথাটাকে আরো নরম শব্দে বলা যায় কিনা, এতটুকু ভাব।